আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের মেহেরবানিতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এক বোন জানতে চেয়েছেন, হুজুর গত রাতে আমি স্বপ্নে ষাঁড় গরু দেখেছি, সেই স্বপ্নের ব্যাখ্যা কি হবে? ষাঁড় গরুটা আমাকে দৌড়াচ্ছে, আমি ভীষণ কষ্টে আমি হাঁপাচ্ছিলাম। দয়া করে মেহেরবানি করে এই স্বপ্নের ব্যাখ্যাটা আমাকে দিবেন। খুব চমৎকার একটি স্বপ্ন। স্বপ্নে ষাঁড় গরু দেখা এটা ভালো না খারাপ? এটা কি আপনার জীবনে অনাবিল সুখ শান্তি বয়ে আনবে, নাকি অকল্যাণ আর দুর্দশা আপনার জীবনে বয়ে আসবে? এ ব্যাপারে বিস্তারিত আলোচনা করব। তো বিস্তারিত আলোচনার আগে যারা আমাদের ছোট্ট চ্যানেলটি দেখছেন, দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব আমাদের দীর্ঘ আলোচনার অনুপ্রেরণা যোগায়। তো স্বপ্নে যদি ষাঁড় গরু দেখা হয়, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যায় সোলাইমানি খাবনামা, ইসলামা ও ফালনামা এবং তাফসিরুল আহলাম বিভিন্ন গ্রন্থের মধ্যে লেখা হয়েছে যে স্বপ্নে সাপ দেখার অর্থ হচ্ছে যিনি স্বপ্ন দ্রষ্টা স্বপ্ন দেখেছেন ওনার পার্শ্ববর্তী কোনো ব্যক্তির সাথে মনোমালিন্য হবে, ঝগড়া হবে। সেটা পরিবারের কারোর সাথে হতে পারে, বা পড়শি কারোর সাথে হতে পারে, বা মহল্লার কারোর সাথে হতে পারে, বা সমাজের কারোর সাথে হতে পারে। কিছু কিছু তাফসির বা ব্যাখ্যাকারকগণ বলেছেন যে স্বপ্নে ষাঁড় গরু দেখার অর্থ হচ্ছে যদি সেটা ইসলামী রাষ্ট্র হয়, তাহলে রাষ্ট্রের মধ্যে বিশাল এক গণ্ডগোল তৈরি হবে, রাষ্ট্রের মধ্যে একটা ঝগড়া তৈরি হবে, রাষ্ট্রীয় বিষয়ে একটা ঝগড়া তৈরি হবে। তো যেহেতু আমাদের রাষ্ট্রটা ইসলামী রাষ্ট্র নয়, তাই আমাদের দেশে কেউ যদি এই ধরনের স্বপ্ন দেখে, এই স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে পাড়া প্রতিবেশী কারোর সাথে তার ঝগড়া বা মনোমালিন্য হবে।